আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। Mahindra two seven five G I. যারা টু সেভেন ফাইভ ছোটো গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ। গাড়িটি দুই হাজার একুশ সালের নেম প্লেট। আমি আবার বলতেছি, গাড়িটি দুই হাজার একুশ সালের নেম প্লেট, ওয়েল ব্রেকের গাড়ি। দুই হাজার একুশ সালের নেম প্লেট, বাইশ সাল ডেলিভারি। গাড়িটি চলছে মাত্র বত্রিশশো ঘন্টা রানিং। আমি আবার বলতেছি, গাড়িটি চলছে মাত্র বত্রিশশো ঘন্টা রানিং, শুধু ট্রলি চলা গাড়ি, এক সেকেন্ডের জন্য হালে চলে নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ। শুধু ফুয়েল পাম্প এবং ক্লাস প্লেট ব্যতীত গাড়ি কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। ট্রলি সহকারে গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। যদি কেউ শুধু ইঞ্জিন নিতে চান সেক্ষেত্রে শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ চ্যানেলের দিয়ে তৈরি করা, চ্যানেলের বডি, নব্বই সেফটির বডি। যারা ট্রলি সহকারে, সামনে যেহেতু ট্রলির সিজন, ট্রলি গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ চ্যানেল দিয়ে তৈরি করা, ট্রলি সহকারে ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। মাহিন্দ্রা কোম্পানির Mahindra two seven five D I, সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক সেকেন্ডের জন্য হালে ইউজ হয়নি, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। শুধু ট্রলি চলা গাড়ি, এক টাকারও কোনো কাজ নেই। আমাকে যতদূর জানিয়েছে এক টাকারও কোনো কাজ নেই, সম্পূর্ণ রানিং গাড়ি। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা, এক নং ওয়ার্ড, পৌরসভা, তুলারাম মজিদপুর, ডালের মোড়। অবশ্যই ডালের মোড় এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নম্বরে ফোন করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। যারা ক্যারিংয়ের জন্য ছোটো গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার একটি ভাই গাড়িটি কিনে লাভবান হতে পারে। আর বেশি কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ।